Fearless man, I feel it's like a rock star. All my brothers got that gas and they always be smoking like a rock star. Fucking with
বন্ধু, অনেক দিন থেকে কোনো মুরগি দেখা যায় না, অনেক দিন থেকে কোনো মুরগি পাওয়া যায়নি, কোনো কট টট দেবো কি আর কি খাবো কিছু পাই না।
হ্যাঁ বন্ধু।
বন্ধু দেখ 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 একটা মুরগি আসছে, দেখ দেখ দেখ।
হ্যাঁ বন্ধু, এটা অন্ধ না?
এই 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 Anto, এই এদিকে আয়। ভাই আপনি আমার নাম কিভাবে জানলেন?
তুই তুই অন্ধ না?
হ্যাঁ,
তোর সাথে ছোটবেলায় কত খেলছি, গুডি খেলছি, কি খেলছি না খেলছি, তুই মনে পাচ্ছিস?
নাম কি ভাই?
আরে তুই আমাদের চিনতেছিস না?
আমাদের চিনতে পারছে না।
তুই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাব্বি।
রাব্বি,
হ্যাঁ বন্ধু,
এতদিন পর তোরা কই থেকে বাইর হলি?
আরে
আমরা
আমরা তো
আমরা তো
তো ঢাকায় গেছিলাম
গ্রামে, আমরা তো
গ্রামেই থাকি।
বন্ধু।
গ্রামে যাই, তুই এখন শহরের ছেলে হয়ে গেছিস।
বন্ধু অনেকদিন পর চল দেখা হয়েছে, চল দেখতে বসি।
তোরা বসবি? চল।
হ্যাঁ বন্ধু চল।
আরে বন্ধু, ঢাকা শহরে থাকিস তুই, কি করিস ঢাকা শহর, কি করিস?
আরে বন্ধু, ঢাকা শহরে কি কোনো কাজের অভাব আছে বল? আমার রাজ্য চলে ওখানে, ঠিক আছে? হ্যালো, হ্যাঁ মামা, আমি তো গ্রামে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ফোনে আমার ফোনে ডলারটা ঢুকে দিস. কত লক্ষ আছে? কত লক্ষ? হ্যাঁ মামা, কত লক্ষ আছে? হ্যাঁ হ্যাঁ, ওটা আমার বিকাশে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, একটু পরে দিয়ে দাও।
মামা ডলার কি মামা?
মামা ডলার বোঝো না, ডলার হচ্ছে গিয়া মানে তুমি টাকার উপর শুতে থাকতে পারবা, মানে টাকাই টাকা মামা, টাকাই টাকা, যত টাকা ব্যাংকে থাকবে না, মানে তুমি অনেক টাকা। এগুলো তো আমার কোনো কোনো ব্যাপার না, বুঝছো? এগুলো আমার ফোনে থাকে, এই ডলার গুলো আমার ফোনে মানে ভর্তি, আমি এগুলো বাইর করতে পারবো, বাইর করলে ব্যাগটা ভর্তি হয়ে যাবে মামা, এতগুলো টাকা আমার কাছে।
আচ্ছা
যাই বন্ধু শোনো, তো তোমরা তো এগুলো কামাই করতে পারবো না, তো আমি এখন বাসায় যাই, তো আসি কয়েকদিন আসি, তো দেখা হবে, বুঝছো?
আচ্ছা বন্ধু, পরে দেখা।
আচ্ছা বন্ধু, পরে দেখা হবে।
থাকো বন্ধু।
মামা, এর তো অনেক টাকা মামা, অনেক টাকা, আর তাহলে আর কি করা যায় মামা?
হ্যাঁ মামা। না মামা, তাও আজকে লাগবে।
ও আমাদের গ্রামে এই যে Isteyak আছে, ওকে লাগবে।
চল মামা।
চলো যাই ইস্তিয়াকের কাছে যাই। বন্ধু বন্ধু, আমাদের গ্রামে একটা মুরগি আসছে বন্ধু।
হ্যাঁ বন্ধু, কি বলিস? হ্যাঁ বন্ধু, আরে হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ,
বন্ধু এটাই মুরগি।
কি বন্ধু কেমন আছো? এই তো বন্ধু ভালো, তোর কি অবস্থা?
বন্ধু সাইডে চলো, সাইডে চলো।
সাইডে বন্ধু আমাকে এভাবে বাঁচছিস কেন
তোর তো তোর তো এখনো কিছু হয় নাই বন্ধু।
বন্ধু? কি বন্ধু বন্ধু আরে আমরা বানছিস কেন বন্ধু?
কি রে মামা, এক টাকা নাই তো।
বন্ধু
শালা বাটপার
তুই শালা কি কইলি? ডলার?
আমাকে বলছে বন্ধু, আমাকে বলছে, আমাকে বলছে
বন্ধু বাসায় আছে মেলায় টাকা, অনেক টাকা বাসায় আছে বন্ধু।
বাসায় আছে মেয়ে।
কেন বন্ধু কি তোরা বাঁচছিস কেন আমারে
টাকা টাকা টাকা।
টাকা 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 তুই ফোন দে, টাকা দে, টাকা দে,
বন্ধু? টাকা কিসের টাকা
টাকা। তোর বেলে ডলার নিয়ে, ডলার নিয়ে,
এ এটা কি?
এটা
কি এটা কি ফোন?
ডলার বেলা আছে নাকি?
তোর নাকি আইফোন? ডলার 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 ডলার।
ডলার নিয়ে, ডলার বস।
বন্ধু? আমি তো বন্ধু আমি ঢাকায় তো আমি রিক্সা চালাই বন্ধু।
এ তুই সত্যি কথা কর, সত্যি কথা কর।
তু বন্ধু টাকা নাই বন্ধু, আর গ্রামে আসছি নতুন তো মান ইজ্জতের একটা ব্যাপার আছে বন্ধু।
রিক্সা?
ছাড় আমার ছাড় বন্ধু, আমি যা বলছি সবগুলো ভুয়া বন্ধু। গ্রামে আসছি এখন একটা বন্ধু, ছাড়ে দাও আমার বন্ধু। বন্ধু।
তোর তো মনে কর যে এক তো কি বলবো বন্ধু, আর তুই তো।